এই আলাগ গর্ব, তোর কপি করতে কইছি, ওর কথা নকল করতে কইছি। এই এই এই
হাই এভরিওয়ান, আমি Srity, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে স্পেশাল একটা ভিডিও। গেস করো তো কি? হ্যাঁ, অবশ্যই ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডির একটা স্পেশাল ভিডিও, যেটার নাম হচ্ছে পার্টি অফিস। সো ভিডিওটা অনেক funny, maybe I don't know, আমি এখনো দেখিনি, তোমাদের সাথে একসাথে দেখবো বলে। So let's get started. আর পুরো ভিডিওটা দেখতে একদমই ভুলবে না।
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না।
কি হাঁটার স্টাইল, ও গড।
আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। সে বাগানে ভ্রমর আসে না, সে বাড়ি যে বাগানে ভ্রমর আসে না, Mitali সে বাগানে ভ্রমর আসে না, দীপালি।
What a style.
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কোত্থেকে এলো?
চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা। খবরদার, শেষ পর্যন্ত দেখবেন, কথা দিলাম মজা পাবেন।
হ্যাঁ মামু, এই বিলে মোরা কতদিন আর বেকার থাকবো? মগো একটা ব্যবসা করা উচিত।
কি ব্যবসা তোরে লই হরমু? প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমানে পাইন মারছু, আবার ব্যবসার কথা কইতে আইছি।
প্রত্যেক
সেই বললে কি মোরা এরকম বেকার থাকবো? মোরা কিছু করিয়ে খামু না?
এই ফিরে আমি চিন্তা করছি একটা নূতন ব্যবসা করবো। আমি এই ফির দেশ ব্যবসা করবো।
তার মানে মামু আপনি দেশ বেশি খাইবেন।
দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা। আমি একটা দল ব্যবসা করবো, দল, একটা দল, আমি প্রেসিডেন্ট হয়ে যাবো এখানে। এখন সবচাইয়ে ভালো ব্যবসা হইল দল গঠন করা।
আচ্ছা
আমার নিজস্ব একটা দল থাকবে, আমি নিজেই একটা দলের প্রেসিডেন্ট থাকবো, আমার একটা পার্টি থাকবে। তুই এক কাম হর, তুই আমার পার্টির, আমার দলের একটা নাম বিশ্বেই বাইর করি আমার জানা।
এই নামটা কি ধরনের হইবে মামু?
মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি।
মানব সংগঠিত সরকার পার্টি পাইছি মামু, হিউম্যান অর্গানাইজড গভর্নমেন্ট অ্যাসোসিয়েশন।
এরপর নামটা কওয়া যায় মানের দ্বারে? এ তুই যেকালে হলো কয় বিসিপি, বিজেপি, কংগ্রেস, এই সমস্ত
আচ্ছা, আমি জাস্ট একটু বলতে চাই যে তারা যে কথাগুলো বলে, কথাগুলো বলার মধ্যে তাদের যে বাচনভঙ্গি প্লাস এক্সপ্রেশন সবকিছু মানে এত ফানি ওয়েতে বলে, যেটা আসলে না হেসে থাকা যায় না।
সংক্ষিপ্ত নাম বাস্তার না তুই।
ওরে মামু, আমি তো আপনারে বিস্তারিত কইলাম নামটা, আপনি এটারে শর্ট করেন, এটা শর্ট ফর্ম ভালো শুনাইবে দেখবেন।
কি হইবে এটা?
এই যে হিউম্যানের এইচ, অর্গানাইজেশনের ও, গভর্নমেন্টের জি, অ্যাসোসিয়েশনের এ, হ্যাঁ গা।
হ্যাঁ হো গা, তাহলে কি দাইলে হো এটা একটা পার্টির নাম, আর আমি এই পার্টির চেয়ারম্যান থাকবো, মানে আমার দেখলে কইবে যে হো ওইয়ার ওইয়ার চেয়ারম্যান, ওইয়ার ওইয়ার নেতা।
মামু এটা তো শর্ট ফর্ম।
এবারে যেকালে মানু কইবে যে সিলমারো ভাই সিলমারো, হো ওটা সিলমারার জায়গা। তুই উপরে ওঠ, উপরে ওঠ, নয় কিন্তু গারগোর পচাই দিব, উপরে ওঠ, বহের দিকে ওঠ, যে একটা দরদ একটা দোয়া চললি আসবে এই দলটার জন্য, এরকম একটা নাম রাখ।
মামু কত উপরে উঠবো? কত পাইছি মামু, এমন একটা নাম পাইছি মামু, এটা শর্ট ফর্মও খুব সুন্দর হুনায়, এমডিপি পার্টি।
কি এমডিপি মানে কি?
এম এ মায়ের, ডিতে দোয়া, পিতে পার্টি, মায়ের দোয়া পার্টি।
আমি একটা দল করবো, দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি। এখানে মানে ভোট দেবে
অবশ্যই মামু, এই দলেই মানে ভোট দেবে।
কি বাইলে দেখি
আগে শুনতাম মায়ের দোয়া বিরিয়ানি খাওয়ার ফুচকা,
মামু আমরা যেখানে মানুষ দুয়ারে দুয়ারে ভোটের কাউন্সিলিং করতে যামু, এখানে আমরা মানে রে কমু যে মায়ের দোয়া পার্টিতে আপনি যদি ভোট না দেন, দশ দিনের মধ্যে আপনার মাকে নিয়ে একটি দুঃসংবাদ পাইবেন।
মায়ের দোয়া পার্টি।
কথা কইলে তুই মন্দ কও নাই, কারণ এই ফিল একটা মেসেজ আমি পাইছিলাম মোবাইলে যে এইটা দশজনকে ফরওয়ার্ড করিয়ে দেন, নয় কিন্তু একটা দুঃসংবাদ আসবে।
So true. Oh God, কি বোকা ছিলাম আমরা, তাই না?
ভালো কথা কইছে তো। তুই এক কাম কর, আমার দলের লোক একটা মার্কা বিশ্রাই দে, এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোনো দলের নাই, আনকমন, প্রত্যেকটা মানুষের চোহে চোহে জানো থাই, ঘরে ঘরে জানো থাই, এরকম একটা মার্কা দে।
পাইয়ে গেছি মামু, এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই।
কি মার্কা?
বদনা।
তুই কি ভালো হবি না? তোর উপরে আমার এখন আর রাগ হয় না, তোর উপরে হয় ঘিন্না।
মামু আমনে
আমি একটা পার্টির নেতা আর আমার পার্টির মার্কা থাকবে বদনা। হ্যাঁ, বদনা ভালো জায়গা থাই, ওটা থাই টয়লেট।
মামু বদনা টয়লেটে থাকে দেখেই তো আমরা আমাকে দলের মার্কা বদনা দিমু।
এটা লজিক আছে কোনো?
অবশ্যই হনেন মামু, মানু এখন যে পরিমাণ ভেজাল খাওন খায়, দিনের বেশিরভাগ সময় তো এরা টয়লেটে থাকে মামু। আর যতক্ষণ টয়লেটে থাকবে ততক্ষণ আমাকে মার্কাটা দেখবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, ওই যে বড় বড় বিলবোর্ড বানায়, সাইনবোর্ড দেয়, দিনে মানুষ ওই জিনিসটারে কয় ফিট দেয়? দিনে একবার, হ্যাঁ দুই দিনে একবার।
What a logic.
আমাগো যে মার্কা, ওই মার্কা প্রতিদিন পাঁচ ছয় বার করিয়ে দেখবে। শুধু এই না, বিরোধী দলের ঘরে ঘরেও আমাদের মার্কা থাকবে। আমাগো দলের নাম আর আমাগো সভাপতির ছবি ছাপাইয়ে বদনা আমরা মার্কেটে ছাড়বো। মার্কেটে আমাগো বদনা ছাড়া কোনো বদনা থাকবে না। আপনি একটা চিন্তা করিয়ে দেখেন যে বিরোধী দলও আমাগো বদনায় পানি খরচ করে।
এককাল খারাপ না জিনিসটা, একটু গিন্না গিন্না করে, কিন্তু জিনিসটা কিন্তু কার্যকরী।
Sorry. এত ফানি কেন?
তুই এক কাম হর, গ্রাম হইতে শহর পর্যন্ত বেবাক জায়গায় আমাগো পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর। এই পার্টিতে ঢুকা মানু ঢুকা।
আচ্ছা, এরপরে হাঁটুর স্টাইল।
কাকে টাটা দিচ্ছে? এখানে একটা কথা বলি, এখানে হাঁটার স্টাইলটা এত ফানি, আমি জানি না এই লোকটাকে দেখলে এমনিতেই আমার অনেক হাসি আসে, মানে সো ফানি তার এক্সপ্রেশন, কথা বলা, তার এই যে হাঁটা চলা, সবকিছু।
তালুকদার সাহেব, হঠাৎ করে আমারে ডাকলেন কেন? আমি যা বেশি আপনি তো এগুলো খান না।
হাও কথা বললো না, যে জন্য ডাকছি হেইডে শোনো। তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন স্বনামধন্য লেবার সর্দার, কিন্তু তোমরা এইটা কি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি?
নতুন রাজনৈতিক দল, তার নাম কি?
মায়ের দোয়া পার্টি। এই পার্টি দুই একদিন আগেই আত্মপ্রকাশ করছে।
আপনি এরকম একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করতে গেলেন কেন?
আরে শোনো, নতুন পার্টি যখন আত্মপ্রকাশ করে সেখানে আগে ভাগে তুমি যদি যোগদান করো তাহলে বড় বড় পর্যায়ে পদ পজিশন পাওয়া যায়। আর এই রাজনৈতিক দলে আমার যে ত্যাগ, এই পদ্মার এপারে আমার চাইতে বড় পদ তো কেউ পাওয়ার কথা না।
আপনি একটু আগে বলেন এটা নতুন রাজনৈতিক দল, এর মধ্যে আত্মত্যাগ করে ফেললেন? ওরে এত তাড়াতাড়ি তো ওই মল ত্যাগ আর বায়ু ত্যাগ ছাড়া কিছুই করা যায় না।
আহা, ফাও কথা বললো না। শোনো, আমার এই দল যদি নির্বাচনে যায়, এই খুলনা দুই আসনে আমার এমপিও দিয়ে কেউ তো ঠেয়াই পারবে না। তাই আমি চাইতে আছি তুমি রাজনীতিতে যোগদান করে আমার ডাইনাত শক্ত করো।
আরে বাবা, আমি বেশি গাঁজামত, এমনি আমার রেপুটেশন ভালো না, আপনি তার মধ্যে আমার নতুন রাজনৈতিক দলে ঢুকতে চাচ্ছেন, কাহিনী কি?
আরে আমরা তো এইরকম লোকরেই চাই দলে যার রেপুটেশন খারাপ। শোনো, নতুন দল যেহেতু আমরা, আমাকে তো জনগণের সামনে আত্মপ্রকাশ করতে হবে, ভাইরাল হইতে হবে। আর ভালো মানুষ কোনোদিনও ভাইরাল হয় না। দেখো, আমাদের এই এলাকায় তুমিও বসবাস করো, আর দুই চারটা তোমার বয়সী ভালো স্টুডেন্ট যারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তারাও বসবাস করে।
So true.
তোমারে কয়জন চেনে আর তাগরে কয়জন চেনে? তোমারে তো এক নামে সবাই চেনে, পোটলা মাসুদ হিসাবে। তাই আমি চাইতে আছি তোমাদের মতো আচরা কাচরা গাঞ্জুটকে আমার দলে আইন না, আমার দলটা ভারী করব আর জনগণের সামনে ভাইরাল করব। যখন আমার এই দলটা ভাইরাল হয়ে যাবে, হঠাৎ করে আমরা তবা পুজো নিলাম, দুই চারটা কম্বল বিতরণ করলাম, এক দুই চারটা গরিব মানুষের পাশে দাঁড়াইলাম। শোনো, এই বাঙালি অনেক আবেগী, মানুষটা খুব সহজেই বিশ্বাস করে নেয়, বুঝতে পারছো?
True.
আমি এমনি এই মদ গাঁজার ব্যবসা করি, সারাদিন পুলিশের দাবল খাই, আমি এই রাজনৈতিক দলে মলে ঢুকতে পারবো না বাবা।
আহা, এতে তো তোমারই লাভ। তুমি এখন পুলিশের দাবর খাও, তুমি যখন আমাগো দলে ঢোকবা, আমাগো দলের ট্যাগ যখন তোমার পিছনে লাগবে, তুমি যখন একটা নেতা হবা, তখন কি আর পুলিশ তোমারে দাবড়াইবে? পুলিশ তোমারে দাবড়াইতে গেলেই তো আমাদের দলের লোকজন তোমার পিছে খাড়াইবে, তখন তো তুমি পুলিশকে দাবড়াবা, বোঝো নাই?
কি বুদ্ধি।
কি, আমি পুলিশের দাবড়াবো?
এটা তো কখনো ভেবে দেখিনি। আচ্ছা, আমার যে দলে নেবে, দল আমার থেকে কি চাই?
দল তোমার দায়িত্বে দুইটা জিনিস চায়। এক, তুমি এই মাদক অস্ত্র বেচে যে টাকাগুলো কামাবা তার একটা অংশ আমাকে ওই পার্টি ফান্ডে দান করবা। আর দুই, তুমি এই যে আচরা কাচরা গাঞ্জুটার দ্বারা যে মালগুলা বিক্রি করো মানে গঞ্জিকা, তাদেরকে আমাদের দলে আসতে কবা, আমাগো দলে যোগদান করতে কবা। শোনো, তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি যখন রাস্তা দিয়ে হাঁটবা তোমার পিছনে দুই চারশো লোক ঘুরবে, তখন তোমার কেমন লাগবে?
কি দুইশো লোক আমার পিছনে স্লোগান দেবে?
না না না, যাইও না, এত লোক এক ফ্রেমে দেখানো সম্ভব না।
আমি তো বলছিলাম
আপনার ভাইকে নিয়ে কোনো টেনশন করবেন না, আপনার ভাই তো আমার আন্ডারে আছে, সে পরিশ্রম করে, তাকে একটা ভালো পদ আমি দেব। একটু পরেই তো আমি পার্টি অফিসে যাব।
এই লোকটা অনেক ফানি।
ঠিক আছে, পরে কথা হবে ভাইজান। ওকে।
এ মামু, এই কইতেছিলাম কি, আমাকে তো অলরেডি অনেক, আমরা নানা জায়গায় আমরা পদ পজিশন দেব, তার ওই মামু এই আমার একটা পদ দেবেন না?
কি কইলি?
আমার একটা পদ দেবেন না?
তোরে দিমু পদ? তুই মানুষটা কি কোনো পদের? তুই মানুষটা কোনো পদের? আমি তোরে দিমু পদ? হ্যাঁ, ওনারে আমি পদ দিমু, আত্মীয় স্বজন আমি পদ দিই আর তারা আমি আমি মারাটা খাই। এখন পদ দিলে উনি তো আমার আর বুদ্ধি মুদ্ধি দেবে না, বুদ্ধি দেবেন নিজের বুদ্ধি নিজে লাগাইবে।
ও আচ্ছা,
আর আত্মীয় স্বজন যেই এই পদ দিয়েছে, আত্মীয় স্বজন যেই দলের মধ্যে রাখছে, সেই মারা খাইছে, ইতিহাস সেইটাই বলে। শোন দেখ, তুই তো আমার উপদেশ দেস, উপদেশ দেখ না এবার তুই তো একটা উপদেষ্টা আমার।
ইতিহাস উপদেষ্টা।
আমি একজন এই দলের প্রেসিডেন্ট, এর মানে তুইও প্রেসিডেন্ট, তুই মালিক বেটা ডাইরেক্ট।
I knew it.
পদ দিয়ে পদ নিয়ে তুই ছোট হবি কেন?
আমি মালিক।
হ্যাঁ তুই চিনা বল, তোর মামু প্রেসিডেন্ট মানে তুইও প্রেসিডেন্ট বেটা।
মামু লন পার্টি অফিস যাইতে হইবে।
আমাগো এই দল গঠনের পর আমাগো এই নতুন পার্টি অফিসে আমাগো দলের চেয়ারপারসন প্রথমবার আইতে আছে। তার আপ্যায়নে যেন কোনো কমতি না থাকে, তার সাথে কেউ বেয়াদবি করবা না, আর ওই ঘেঁষাঘেঁষি করিয়া ছবি তোলা এগুলা কম করবা, ঠিক আছে?
বাবারে বড় লোক।
এ আমার নেতাই পড়ছে, নেতাই পড়ছে।
ওরে বাবা, আইফোন, বড় লোক।
এই এদিকে আয়। দেখছিস, রাজনৈতিক দল গঠন করলে দুই দিন হয়েছে, এর মধ্যে নেতার বাড়ি গাড়ি হয়ে গেছে। যত যাই হোক এই দল আমি ছাড়তেছি না, পদ আমি নিয়েই ছাড়বো।
এ তোরা সবাই মিলে আর একটু রিসিভ কর যাইয়ে, তাড়াতাড়ি যা।
এই নেতা এসে, চল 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 চল, আয় আয়।
নেতা কি আছে?
আছে
এ সারা বাংলায় নেতা কি আছে?
আছে।
কোন সে নেতা? ফজলু ভাই। বাংলার নেতা ফজলু ভাই, ত্যাগী নেতা ফজলু ভাই। এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নেতা কি আছে? এলাকার নেতা ফজলু ভাই, সারা বাংলায় ফজলু ভাই, ভালো নেতা ফজলু ভাই, ত্যাগী নেতা ফজলু ভাই, ত্যাগী নেতা ফজলু ভাই।
তোমরা যে আমাকে এই যেভাবে অভিনন্দন করছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এটা পার্টির জন্য আমার
আমার গাড়ি ভাড়া না দিয়ে তো চলে আসলেন, আমার ভাড়া কই?
বাবা তোর ভাড়াটা দিয়ে দিব অনে, তুই ওই আমার বাইক নিয়ে আছে না গাড়িতে, অর্ধেক দিয়ে যাইয়া ভাড়াটা অর্ধেক দিয়ে নিয়ে নে সোনা বাবা আমার, যা।
এবার ওই সারা নেতার কানে কানে কি কয়?
তোমরা তুই বোঝো না, এটা একটা ট্রেন্ডিং। নেতার কানে কানে কথা কইয়া ছবি তোলার দান্দা। ও একটা ছবি তুললে পিছনে যাই ফেসবুকে পোস্ট করবে যে নেতার লাগে অতি ঘনিষ্ঠ সময় আমি।
যাই হোক, হাঙ্গা দেশের মানুষ, এই যে আমি নেতা হওয়ার পরে আর ক্যাট ডে যাইবে আমার ডে, সবাই আমার ডে নালিশ বিচার সালিশ।
মামু গাড়ির ভাড়া দেবেন না? আপনাদের এই গাড়িটা সারিয়ে দিয়ে আইছেন, হেবেটারে ভাড়া দেন না, হেবেটা আমার দ্বারা যাই কয় আপনারে ভাড়া দিতে কইছি, আমি ভাড়া পাবো কমে? এটা ড্রাইভারে আমার গাড়িতে নামতে দেবে না ভাড়া না নিয়ে।
মানে ইজ্জত পাঞ্চার।
আমার বাইক নিয়ে এখনো ছোট আছে, বাইক নিয়ে এখনো বোঝে না যে আমি একটা নেতা হয়ে গেছি। আগে যেরকম বাইক নিয়ে আমার লোক কুচাইল করতে এইরকম কুচাইল কা ফোন, আরে বেটা একটা সবাই আছি এই সময়, এই সবাই ওই যা বাইক নেহন দেখবো না আমি, যা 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 যা। ঘটনা হয়েছে কি, মানে যাই হোক যেখানে ছিলাম, এইটাকে যদি একটা উদাহরণ দিয়ে বলি, একটা উদাহরণ বানাই, তোমাদের নেতার মনে করো একটা গাড়ি নাই, গাড়ি ভাড়া করিয়ে আয় বা পায়ে আইতে আয়, এটা ভালো দেখায়? তোমরা মান্য নেবা যে তোমাগো নেতা পায়ে আইতে এনে বয় উলা জুলা নেতা, আনা কানা নেতা গাড়িতে চলে, তোমাগো নেতা পায়ে আইতে, এটা তোমরা মান্য নেবা?
আহারে।
অয় এটা। এই জন্য কি করতে হইব, আমার দলে থাকতে তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা, ফান্ডিং করা। যাও তোমরা ফান্ডিং এর ব্যবস্থা করো।
ফান্ডিং।
হেডা নয় আমরা ব্যবস্থা করলাম, তাই নেতা হেডা আমরা কি বাইলে ব্যবস্থা করলাম?
তা কথা তো তুমি একই কথা কইলা, এটা নয় আমরা ব্যবস্থা করলাম, তাই আমরা কি বাইবেল ব্যবস্থা করলাম?
কথা সেও আগে। মেয়া, এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে, বড় বড় অবৈধ ব্যবসায়ী, চোরা কারবারি, হ্যাগোদারে যাও, হাত পাতো, হ্যাগোদারে যাইয়া মেইল করো, মেইল।
কি মেইল? জিমেইল?
না।
তাইলে কি ইমেল?
না।
তাহলে কি মেইল?
ব্ল্যাকমেইল। এই দেশে এই পার্টি থাকতে কোনো অবৈধ ব্যবসা চলবে না, বন্ধ হয়ে যাবে সবকিছু। কঠিন আকারে তাদেরকে হুঙ্কার দাও, চাপ দাও। হ্যাঁ, আবার একটু নরমও দেবা। কিরকম? তোমরা যদি অবৈধ ব্যবসা চালাইতে চাও, এই পার্টিরে ডোনেশন দিতে হইবে।
নেতা সাহেব, অবৈধ ব্যবসায়ীকে দিয়ে টাকা নিলেই কি আমাকে ফান্ডিং হয়ে যাবে?
বৈধ ব্যবসা যারা করে তাগো কাছে যাইও চাইতে হবে সুন্দর করিয়া। প্রথমে তাদেরকে কি করবা, দাওয়াত দেবা আমাগো অনুষ্ঠানে, আমাগো সম্মেলনে আসবে, পেট ভরিয়ে চাইতে ডাইল ভাত খাওয়াবা, খাওয়াইটা হয়ে চারপাশে গেজিয়ে ধরবা, দরিয়া বলবে দেন আমাদের এই পার্টিতে আপনারা কিছু সরি কয়েন।
নেতা, তারা যদি টাকা না দিয়ে আমাদের উপর চিল্লায়?
তোর এই শরীরের দ্বারা তোর এই কথাটা যায়, এই শরীর নিয়ে তুই এই কথা কইতে পারবি? এই কথা কইবি অন্যায় আমার আর রুগী। এ তুই ওই কথাটা তুই ক দেহি।
নেতা, তারা যদি টাকা না দিয়ে আমাকে উপরে চিল্লায়?
এই আলাগ গর্ব, তোর কপি করতে কইছি, ওর কথা নকল করতে কইছি। এই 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 আমাকে উপরে চিল্লাইবে এমন কোন ক্ষমতা আছে? এই পার্টির একটা নেতার লগে, একটা কর্মীর লগে মুখ উঁচা করিয়া কথা কইবে, চিল্লাই কথা কইবে, এটা আমরা মাইনে নেব?
ফোন আইছে মামু, ফোন আইছে মামু।
আমরা এটা তুই থাম, তুই লাউড দে, আমরা তো মাইনে নেব না।
এই থাম, চিল্লা চিল্লি করে সালাম করবো। আমার আমার সাত মাসের বাড়ি ভাড়া বাঁচিয়ে রয়েছে, আমার বাড়ি ভাড়া না দিলে তোর ঘর ভাঙিয়ে গেল। হালার ভাড়া, হালার ভাড়া, তুই বাড়ি আয়।
কাট কাট। ঘটনা হইছে আপন মানুষ কোনোদিনও কোনোদিনও নেতা মনে করে না। আমার আমার বাপের বাড়িতে আমাকে বাড়ি এলা বলে পত্রিকায় দেখা হলো যে বাড়াইতে যে তোমার একটা নেতা হয়ে গেছে, এটা জানলে বাড়ি খালি করে দিতে একটা কথা কইতে না। বাইক নিয়ে আসলে কি মানে এখনো রাজনীতির যে খেল, ওই খেল এখন খেলে এখনো বুঝতে পারে নাই, বোঝা গেছে?
বুঝে না।
ও ভালো কথা তালুকদার, তুমি না একটা ছেলের কথা বললা।
সো ডিয়ার ভিউয়ার্স, এটা ছিল পার্টি অফিসের ফার্স্ট পার্ট, আর সেকেন্ড পার্ট খুব দ্রুতই তোমরা পেয়ে যাবে। আর এই পার্টি অফিস প্লাস আমার রিয়াকশন কেমন লেগেছে তোমাদের অবশ্যই তো কমেন্টস করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে একদমই ভুলবে না। আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে এটার সেকেন্ড পার্টে অফকোর্স। তো ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং আশেপাশের মানুষদেরকে নিয়ে শান্তিতে থেকো। টাটা।